My father names the Islam. What is the name of your school? My school name is Pitu Model School. What is your room number? My room number is six. Which subject do you do well? I do well subject. What does your father do? My father is a business. How many brother and sisters are you? We are two brothers, one sister. What do you like to eat? I like to eat chocolate cake, cooked. উইজ গেম ডু ইউ লাইক আই লাইক টু ক্রিকেট ফুটবল চলো যাই লেস বুক চলো আসি লেস কাম চলো পড়ি লেস লিড চলো লিখি লেস রাইট আমরা আমার ভাত আছে আই হ্যাভ এ রাইট আমার একটি বই আছে আই হ্যাভ এ বুক আমার একটি কলম আছে আই হ্যাব এ পেন আমার একটি বিড়াল আছে আই হ্যাব এ গ্যাপ্ট হ্যাভ নো রাইট আমার কোন বই নাই আই হ্যাভ নো বুক আমার কোনো কলম নাই আই হ্যাভ নো পেন আমার কোন বিরোধ নাই আই হ্যাভ নো কেট আমার একটি বই ছিল আই হ্যাভ আই হ্যাট বুক আমার একটি কলা ছিল আই হ্যাট বেনানা আমার একজন শিক্ষক ছিল আই